আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info এই চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে ক্লিনিং কাজে তিনশো কর্মী নিবে কুয়েত। কুয়েতে কাজের ভিসা দুই হাজার পঁচিশ। কুয়েতে বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত? এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে কুয়েতে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এইরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে কুয়েতের এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে তিনশো জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Rowshan Habib Overseas Limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স রওশন হাবিব ওভারসিজ লিমিটেড, যার আর এল নাম্বার বিশ এগারো। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই তিনশো জন কর্মী যাবে কুয়েতের এই একটি কোম্পানিতে। এখানে নিচে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার উল্লেখ রয়েছে। এজেন্সির ঠিকানাটি হচ্ছে Paltan China Town, suite W বিশ বাই এক, নব উনিশ তলা, উনিশ ফ্লোর, সাতষট্টির এক, নয়াপল্টন, ভিআইপি রোড, পল্টন, ঢাকা এক হাজার। মোবাইল বা যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine one seven two zero four two two seven. দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight three seven double eight zero four two three. এখানে ইমেল নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে দ্বিতীয় কলামে গন্তব্য দেশের নাম ও অভিবাসন ব্যয়ের বিষয়ে বলা হয়েছে। গন্তব্য দেশের নামে বলা হয়েছে কুয়েত। অভিবাসন ব্যয়ের বিষয়টি পরে বিস্তারিতভাবে বলছি। তিন নং কলামে কুয়েতস্থ কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই কর্মীগুলো কুয়েতে গিয়ে কোন কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে আল ফাইসাল আল ফাইসালিয়া কোম্পানি। আবার বলছি, কুয়েতের এই কোম্পানিটির নাম হচ্ছে আল ফয়সালিয়া কোম্পানি। এটি কুয়েতের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার কাজ হচ্ছে বিভিন্ন ভবন, রাস্তা এবং শহর পরিষ্কারের জন্য কাজগুলো কন্ট্রাক্ট নিয়ে করা। এই কোম্পানির ঠিকানাও এখানে উল্লেখ রয়েছে। আপনারা চাইলে এর সত্যতা যাচাই করতে পারেন। চার নং কলামে পদের নাম ও কর্মী সংখ্যা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো কুয়েতে কুয়েতে গিয়ে কি কাজ করবে সেই পদ বা কাজের নাম হচ্ছে ক্লিনার। আমরা জানি ক্লিন অর্থ পরিষ্কার করা, অর্থাৎ যারা পরিষ্কারের কাজ করে তাদেরকে ক্লিনার বলে। যেমন হতে পারে বাসাবাড়ি পরিষ্কারের কাজ, রাস্তা বা শহর পরিষ্কারের কাজ ইত্যাদি। এই পদে কাজের জন্য এই কোম্পানি কর্মী নেবে বাংলাদেশ থেকে তিনশো জন। এখানে পাঁচ নং কলামে কর্মীর বেতন ও অন্যান্য সুবিধাদের বিষয়ে বলা হয়েছে। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপর বিদেশ যাওয়া উচিত। এখানে প্রথমে বলা হয়েছে বেতনের বিষয়। এই কোম্পানিতে ক্লিনার পদে কাজের জন্য একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে পঁচাত্তর কুয়েতি দিনার। পঁচাত্তর কুয়েতি দিনার সমান বাংলাদেশের প্রায় তিরিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এই টাকার হার কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক কুয়েতি দিনার সমান বাংলাদেশের তিনশো সাতাশি দশমিক ছয় সাত টাকা। আমরা জানি বিশ্বের সবচেয়ে টাকার মান বেশি কুয়েতের। সেই দেশে যদি কেউ যেতে পারে সে অনেক টাকা ইনকাম করতে পারবে নিঃসন্দেহে। এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলীর বিষয় বলা হয়েছে, যেমন চুক্তির মেয়াদকাল তিন বছর। যদি এখানে তিন বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। আবাসন ও যাতায়াত নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ থাকা এবং যাতায়াতের খরচগুলো কোম্পানি বহন করবে। চিকিৎসা ও ইন্স্যুরেন্স নিয়োগকর্তা বহন করবে। কর্মদিবস ও কর্মঘণ্টা সপ্তাহে ছয় দিন আট ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। ওভারটাইম ভাতা কুয়েতের শ্রম আইন অনুযায়ী। অন্যান্য সুযোগ সুবিধা কুয়েতের বিদ্যমান শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে এবং আরও এই কোম্পানিতে বা কুয়েতে যে সকল কর্মী যায় তারা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে, সেই সুযোগ সুবিধাগুলো এই কোম্পানিতেও দেওয়া হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে পড়ে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে, পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশি কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তির আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কুয়েত প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে একজন কর্মী পৌঁছানোর পর তার যত খরচ রয়েছে তা ওই কোম্পানি বহন করবে। দেশে শুধুমাত্র একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার তিনশত সত্তর টাকা চেক, ব্যাংক ড্রাফট, পি অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।